আজকে একটি নতুন অন্তর্বর্তীকালীন সরকার এখানে বাংলাদেশে আছে। এই সরকারের দায়িত্ব এই জনবিরোধী যতগুলো প্রকল্প আছে প্রত্যেকটি প্রকল্পকে আবার পুনরায় রিভিউ করা হোক, রিভিউ করে সেটা সেখানে যে যেগুলো জনবিরোধী আছে সেগুলোকে প্রত্যাখ্যান করা হোক এবং সেগুলোকে বন্ধ করে করে দেওয়া হোক। রাষ্ট্রের এই ধরনের যে অর্থের অপচয়, এটা শুধু রাষ্ট্রের অর্থের অপচয় নয়, একেবারে সামগ্রিকভাবে পার্মানেন্ট ভাবে এই নগরটাকে ধ্বংস করার ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত আছে তারা। আমি আজকে এই সভা থেকে তিনটি দাবি উপস্থাপন করতে চাই। এক নম্বর বিষয় হচ্ছে এই মানে এই র্যাম্পটি যেটি এখানে নামানোর চেষ্টা করছে, সেই র্যাম্পটির সম্পূর্ণ কাজ বন্ধ করতে হবে। অর্থাৎ এলিভেটেড এক্সপ্রেসওয়ে এই হাতিরঝিল এবং পান্থকুঞ্জ পার্কে ধ্বংস করার যে র্যাম্পটি নামানো হচ্ছে সেটিকে বন্ধ করতে হবে এবং বাতিল করতে হবে, পরিষ্কারভাবে বললাম। দুই নম্বর বিষয় হচ্ছে এই কাজের সাথে যে কটি সরকারি প্রতিষ্ঠান জড়িত, প্রত্যেকটি প্রতিষ্ঠানে যারা রেসপন্সিবল কর্মকর্তা আছে প্রত্যেককে এই জবাবদিহিতার আওতায় আনতে হবে এবং তাদেরকে যথাযথভাবে পানিশমেন্ট দিতে হবে, শাস্তির আওতায় আনতে হবে। আর সর্বশেষ যে তিন নম্বর বিষয়টি আমি বলতে চাই সেটি হচ্ছে যে এই কাজের সাথে যে সকল পেশাজীবী জড়িত ছিল, সেখানে ট্রান্সপোর্ট প্ল্যানার আছে, সেখানে ইঞ্জিনিয়ার আছে, স্থপতি আছে, যারা যারা আছে তাদের পরিষ্কারভাবে বিচার আওতায় আনতে হবে, জনগণের সামনে তাদের নাম প্রকাশ করতে হবে। বাংলাদেশ ইনস্টিটিউট অফ প্ল্যানার্সের সাধারণ সম্পাদক পরিষ্কারভাবে বলে গেছেন এই প্রকল্পের সাথে কোনো পরিকল্পনাবিদ জড়িত নাই, অর্থাৎ কোনো নগর পরিকল্পনাবিদ জড়িত নাই। আমি আবারও সেটা স্পষ্ট করে বললাম। এই পেশাজীবী কারা, কারা এই জনবিরোধী এই কার্যক্রমের সাথে লিপ্ত আছে, তাদের নাম প্রকাশ করতে হবে, জনগণের সামনে তাদেরকে নিয়ে আসতে হবে এবং তাদেরকে এই জবাবদিহিতার আওতায় আনতে হবে। সকলকে ধন্যবাদ।